বাড়ি তৈরি করার জন্য ভিত খুলতে গর্ত থেকে বেরিয়ে এলো নরকঙ্কাল। সেই মুহূর্তে আটকে ওঠেন শ্রমিকরা। ঘটনাটি নদিয়ার রানাঘাট থানার অন্তর্গত হবিবপুর দয়ারপাড়া এলাকায়। জানা গেছে, ওই এলাকায় এক ব্যক্তি বাড়ি নির্মাণ করছেন, তার জন্য ভিত খোলার কাজ চলছিল। শ্রমিকরা সেই কাজ করার সময় গর্তের মধ্যে মানুষের কঙ্কাল দেখতে পান। এরপরই তারা চিল্লাচিল্লি শুরু করে দেন। এলাকার মানুষও তখন ঘটনাস্থলে হাজির হয়ে যায়। খবর পেয়ে রানাঘাট থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে কঙ্কাল উদ্ধার করে নিয়ে যায়। এই কঙ্কাল কোথা থেকে এলো, কিভাবে এই ঘটনা ঘটলো তা জানার জন্য ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। উল্লেখ্য, জিজ্ঞাসাবাদের জন্য জমির মালিককে থানায় ডেকেছে পুলিশ।
বের করে কি হ্যাঁ কঙ্কাল বেরিয়েছে।
হ্যাঁ বলুন। হ্যাঁ দাদা, কী হয়েছে এখানে? কী হয়েছে? কী হয়েছে?
এখানে বাড়ি করতে গিয়ে ওই গর্ত খুঁজছিল, ওখানটায় ওই কঙ্কাল বেরিয়েছে।
হ্যাঁ,
আমরা শুনলাম এই পাশে আমাদের ওই কারখানা আছে,
আচ্ছা। এই বাড়ির মালিক এখানে থাকে না, যে বাড়ি করছে এখানে?
তা বলতে পারছি না।
আচ্ছা, এটা কোথায় পাওয়া গেল?
এইখানে এই পাড়ায় পাশে এই যেখানে দাঁড়িয়ে আছি এখানে দোয়ারপাড়ায়
দোয়ারপাড়ায়। আচ্ছা আচ্ছা। কি দেখলেন এখানে এসে?
এসে দেখলাম এখানে ওই মানুষের একটা ওই কঙ্কাল পুরো বডি বেরিয়েছে।
আচ্ছা, পুলিশ এসেছিলো?
হ্যাঁ, নিয়ে গেছে।
নিয়ে গেছে? আপনার নাম?
অভিনন্দন শর্মা,
বাড়ি?
দুয়ারপাড়ায়।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।